আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ধরনের বিশ্বাসই করে ফেলছে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে মানে বাংলাদেশে একটা অন্য কিছু ঘটতে যাচ্ছে। কেউ কেউ মনে করছেন যে ডক্টর ইউনূসের সরকার যেহেতু কমলা হ্যারিসের সাথে খুবই ভালো সম্পর্ক, এমনকি বান্ধবী টাইপের, মানে গতকালকে শেখ হাসিনার ফোন আলাপে তিনি বলছিলেন যে কমলা হ্যারিসের খুবই ভালো বন্ধু, তো এখন শঙ্কাটা কাইটা গেছে। আবার ডেমোক্রেটিকদেরকে তিনি ইলেকশনে ফান্ডিংও করেছিলেন, সম্ভবত এর আগে একটা ইলেকশনে বিল ক্লিন্টনের স্ত্রী যখন আপনার নির্বাচন করেছিলেন। তো এগুলার পরে এখন যেহেতু ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়েছে, সুতরাং এটা তো আমাদের সেলিব্রেট করা উচিত। গোপালগঞ্জ, ইদানিং ব্রাহ্মণবাড়িয়ার খবর কম আসে, গোপালগঞ্জের খবর বেশি আসে। দর্শক, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় গোপালগঞ্জের কাশিয়ানীতে আপনার খিচুড়ি ভোজের আয়োজন করেছে একদল যুবক। এখন এই যুবক কারা বোঝাই যাচ্ছে, তারা অবশ্যই আওয়ামী লীগের নেতাকর্মীরাই। আর এই অদ্ভুত এই ঘটনা ঘটেছে আপনার কি বলে যে উপজেলার মহেশপুর ইউনিয়নের হোগলাকান্দি গ্রামে। ওই এলাকা থেকে কারা কারা দেখছেন একটু কমেন্টে লিখেন, তাহলে আমরা হয়তো আরো বিষয়টা জানতে পারবো যে এখানে টিমটা কারা। যুক্তরাষ্ট্র প্রবাসী লুৎফুর রহমান হিমুর অর্থায়নে দুই শতাধিক লোকের জন্য এই খাবারের আয়োজন করা হয়েছে। এটা আবার ফেসবুকে ছবি আসছে, তো হিমু ভাই সম্ভবত এটা আবার ছবি ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠাইতে পারে যে দেখেন you have a lot of supporters in Bangladesh, এরকম লিখতেও পারে। তবে হিমু ভাই লম্বা খেলোয়াড়, হালকা নেওয়ার কিছু নেই। আওয়ামী লীগ যে মনে করছে যে ট্রাম্প ক্ষমতায় আসলে আসলে আলাদা একটা সুযোগ সুবিধা পাবে, দেখেন ব্যাকগ্রাউন্ডটা কি, যিনি এই আয়োজন করছেন এইটার ছবি ডোনাল্ড ট্রাম্প দেখবে একশোতে একশো, বলে আপনি কেমনে কোন এবার আসেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছেলে এরিক ফ্রেডরিক, তিনি হচ্ছেন কি বলা হয় যে এরিক ফ্রেডরিক হচ্ছে ট্রাম্পের বন্ধু, বাংলাদেশের বংশোদ্ভূত, বাগেরহাট জেলার মোরলগঞ্জের বাসিন্দা, যুক্তরাষ্ট্র প্রবাসী মোহাম্মদ লুৎফুর রহমান হিমু। তার মানে হিমু ডোনাল্ড ট্রাম্পের ছেলে হচ্ছে বন্ধু। তো হিমু যুক্তরাষ্ট্রের রিপাবলিকান দলের ন্যাশনাল ফাইন্যান্স মেম্বারও। হিমুর অপর বন্ধু গোপালগঞ্জের কাশিয়ালী উপজেলার হোগলাকান্দি গ্রামের বাসিন্দা মোহাম্মদ গিয়াসউদ্দিন। এই আপনার স্থানীয় যুব সমাজের আয়োজনে গিয়াসউদ্দিনের বাড়িতে এই খিচুড়ি রান্না হয়েছে। এখন আপনার এই ব্যক্তিদের রাজনৈতিক পরিচয় আপনার ওইভাবে এখানে সামনে না আসলেও আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা দাবি করছেন যে তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, কারণ গোপালগঞ্জ মানেই হচ্ছে এখানের মাটি মাটি, আওয়ামী লীগের ঘাঁটি, এমনটাই বলা হয়ে থাকে। গিয়াসউদ্দিন বলছেন, আমার বন্ধু লুৎফুর রহমান হিমু যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্পের ছেলে এরিকের বন্ধু, সে আমাকে কথা দিয়েছিল ট্রাম্প জিতলে খিচুড়ি খাওয়াবে। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়ী হয়েছেন, এই উপলক্ষে আমার বন্ধু হিমুর অর্থায়নে আমরা যুবকরা এই খিচুড়ি ভোজের আয়োজন করেছি। ডোনাল্ড ট্রাম্পের বিজয়ে আমরাও আনন্দিত এবং গর্বিত। আর আমরা যদি দেখি যে আচ্ছা, এখন রাজনৈতিক পরিচয় নিয়ে কেন আওয়ামী লীগ দাবি করছে যে এটা আসলে সম্ভব? এই মুহূর্তে বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ে বিএনপি বলেন, জামায়াত ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন, সুশীলরা বলেন, মানে একমাত্র আওয়ামী লীগ আর জাতীয় পার্টি ছাড়া ট্রাম্পের এই বিজয়টাতে আসলে কিন্তু ওই রকম খুশি কারোরই হয় নাই। মুখে মুখে অনেকে শুভেচ্ছা বার্তা এসেই দিচ্ছেন, শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা একতাদেতুল বিহাজ আল ইমাম চলে গেছে যে শেখ হাসিনা সামহাও ট্রাম্পরে ম্যানেজ করে ফেলবে, এখানে অনেক কিছু ঘটবে। আর গোপালগঞ্জে যাদের বাড়ি তারা সবাই আওয়ামী লীগ করে, যেমন রংপুর সম্পর্কে অনেক আছে, রংপুরের মাটি জাতীয় পার্টির ঘাঁটি, আবার বিএনপি সম্পর্ক আছে। তো ওইভাবে অনেক হয়তো কানেক্টিভিটিটা মিলাইতে চাইছেন, যার কারণে কেউ কেউ বলছেন যে ট্রাম্পের বিজয়ে গোপালগঞ্জে কি ঘটলো, আওয়ামী লীগের নেতাকর্মীরা, যদিও এই মানুষগুলো আসলে কোন দল করে হয়তো আপনারা ওই এলাকার যারা আছেন কমেন্টে লিখতে পারবেন। যাই হোক, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, এই শব্দটা সঠিক না, কারণ ট্রাম্পের ছেলে বন্ধু। বাংলাদেশ আসলে কি পরিমাণ ভিভিআইপি মর্যাদা দিতে হবে খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।